6500 টাকায় বক্স চার্জার সহ একদম ইনটেক।
নতুন
Oppo Reno 5 Pro 12/256 only 17,500 টাকা, বা সাথে বাটন ফোন ফ্রি।
বাটন সম্পূর্ণ ফ্রি।
একটা কিন্তু গর্জিয়াস আছে, তাই না?
যে ক্যামেরা ক্যামেরা কন্ডিশন অনেক ভালো ভাই।
একদম ভাসমান কাঁচের টুকরা। আর তারপর আছে রিয়েলমির একটা গেমিং ডিভাইস।
Realme N17 Turbo জি
আচ্ছা, Realme 10 Pro Plus 6/128 curve display, in display fingerprint, only 16,000 টাকায় পাচ্ছি। একদম আপডেট মডেল, মাত্র 8500 টাকা গেমিং ডিভাইস।
8500 টাকা থাকবে অনলি 23,000 টাকা ভাই, অনলি 23,000 টাকায়।
23,000 টাকা, মানে আইকিউ আছে। Oppo Reno 11 আজকে থাকবে অনলি কিন্তু 23,500 টাকা, বেস্ট প্রাইসে মাত্র 11,000 টাকায় 12/256 curve display, in display fingerprint, জোস লেভেলের।
জি মাত্র 23,500 টাকা। জি A3X 5G, Oppo A3X 5G, এটা চাহিদা অনেক ভালো মার্কেট।
Oppo A3X 5G 1500।
আচ্ছা যান 5500 টাকা
আচ্ছা, অনলি 5500 টাকা, বিগ ডিসপ্লে স্মার্ট। আচ্ছা, Oppo Reno 12 Pro 12/256 super fresh condition.
পেয়ে যাবেন। জি super fresh condition, এটা ভাই একদম খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস মার্কেট, অনলি 24,000 টাকায়।
আচ্ছা, Realme 12 Pro আজকে অনলি 24,000 টাকায় থাকবে, বেস্ট প্রাইস, বেস্ট।
তারপরে এগুলো ভাই কনফিগারেশন সম্পর্কে বলা লাগে না ভাই, এগুলো মার্কেটে হিউজ চাহিদা।
আচ্ছা আচ্ছা,
Flagship device OnePlus 12R, 12R super fresh condition, এটা লাগে না 12 GB RAM 256 GB storage, একদম শোরুম কন্ডিশন এবং ফ্রেশ।
OnePlus 12 R। আচ্ছা, ফ্রেশ কন্ডিশন।
এটা আজকের অফার থাকবে 12,000 টাকা ভাই,
আচ্ছা, Redmi Note 14 8/128 only 18,000।
Only 8।
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি মিরপুর 2 শপিং কমপ্লেক্স Mobile Bazar BD. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু অফার প্রাইজে থাকবে। এক কথায় যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইজে থাকবে আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক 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 ভালো আছি।
ভালো অফার থাকবে আজকে।
ভালো অফার আজকে না ভাই, সব সময় একদম ধামাকা এবং ভালো অফার দেওয়ার চেষ্টা করি। আজকে ইনশাল্লাহ আরো ভালো, সব সময়ের থেকে আরো ভালো দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, প্রতিটা ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দেন।
প্রতিটা ডিভাইসে আমার থেকে যে কোনো ডিভাইস নেন, 5,000, 10,000, 7,000 টাকা যে কোনো ডিভাইস নেবেন, ফোনের সাথে থাকবে 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য থাকবে 15 দিনের রিপ্লেসমেন্ট এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দেন।
যারা আমাদের শপে আসতে চান শপে আসবেন। আমাদের মূলত বলে রাখি, আমাদের পাইকারি দোকান, যারা হোলসেলে ফোন নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা আমাদের পাইকারি দোকান, আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট বলেন, দুবাই প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট আমরা পাইকারিতে সেল করে থাকি। আর আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার। সহজ ভাষায় বলে দেই, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে আমাদের মার্কেট, শপিং সেন্টার, লিফটের 5, 663 নাম্বার দোকান। আর দোকান নাম হলো Mobile Bazar BD. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন, কোন ডিভাইস থেকে শুরু করবেন?
আজকে শুরু করবো একটা ধামাকা অফার দিয়ে। যারা দুবাই শেখ ভাই, দুবাই শেখ শেখরা ইউজ করছে এমন একটা ডিভাইস ভাই, এটা হলো আকোয়াস 02, এটা সবচেয়ে হাই সিকিউরিটি একটা ডিভাইস ভাই।
দুবাইয়ের শেখরা ইউজ করে ওই ডিভাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আকাশ জিরো।
এটা কিন্তু আপনি এমনিতে লক খুলতে পারবেন না, এটা এমন একটা সিকিউরিটি পয়েন্ট আছে ওই জায়গায় চাপ দিলে লক খুলবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি?
In display fingerprint, curve display ভাই। এটা 12 জিবি র্যাম, জি এটা 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ ভাই, 12/256 ভাই, curve display, super AMOLED display, in display fingerprint.
এই যে আমি খুলতে পারি না, দেখেন আপনি খুলে দেন। আচ্ছা আচ্ছা, 12 জিবি In display fingerprint.
আজকে এমন একটা রেট দিব ভাই, ধামাকা অফার। যারা ভাই কাস্টমার ভাই সোজা হয়ে দাঁড়ান, ঘুরে ঘুরে যাবেন এটা অফার শুনলে ভাই।
ধামাকা অফার, তাই নাকি?
মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000 টাকা, 12/256 In display fingerprint, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় 12/256 curve display, in display fingerprint. আচ্ছা দেখেন, মাত্র 11,000 টাকায় 12/256 curve display, in display fingerprint, জোস লেভেলের ডিভাইস। মানে এই বাজেটে এই ফোন সেরা দামে পাচ্ছি, তাই না?
জি, যারা কার্ভ ডিসপ্লে যাচ্ছেন কমের মধ্যে ভাই, তারা ডিভাইসটি অনায়াসে নিতে পারেন।
ইনশাল্লাহ কার্ভ ডিসপ্লে চাচ্ছে কমের মধ্যে। আচ্ছা, বেস্ট বেস্ট হবে। মানে 11,000 টাকা বাজেটে আপনি র্যাম রোমও হিউজ পাচ্ছেন, আবার কার্ভ ডিসপ্লে ইন ডিসপ্লে পাচ্ছেন, ঠিক আছে?
জি,
ক্যামেরাটা দেখাই দিই, ক্যামেরাটা কিন্তু মোস্ট ভালোই ক্লিয়ার আছে, ঠিক আছে?
এগুলো ধরে রাখলে মনে হয় কাঁচের টুকরো হাতে ধরে আছে।
এই বাজেট সেগমেন্টে বেটার একটা ডিভাইস ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখো Oppo Reno 7, Oppo Reno 7 8 GB 128 GB একটা ডিভাইস, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, Oppo Reno 7। আচ্ছা, super fresh condition,
8 GB 128 GB, super AMOLED display, display fingerprint.
in display fingerprint,
এটা আজকের অফার থাকবে অনলি 15,500 টাকা, only 15,500 টাকা পেয়ে যাবেন।
only 15,500। আচ্ছা, অনলি 15,500 টাকা Oppo Reno 7, তাই না?
জি, 8 128।
8 জিবি 128 জিবি, না 15 করে দেবেন আজকে?
আজকে আপনার ভিউয়ার্সের উদ্দেশ্য ফ্ল্যাট 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকা Oppo Reno 7। দেখছেন তো ক্যামেরা, দেখছেন জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? 15,000 টাকা। আচ্ছা, নেক্সট।
তারপরে Oppo A3 5G, বর্তমানে আপডেটেড ডিভাইস Oppo A3 5G, super fresh condition, এটা 6 GB RAM, 128 GB storage, side mounted fingerprint সহ এটা আজকের অফার থাকবে মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, Oppo A3 5G, মাত্র 12,000 টাকা, 6/128।
6 128, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, 6/128, 12,000 টাকা। নেক্সট,
নেক্সট আরেকটা ডিভাইস দেখাবো বা এটার সাথে একটা buy one get one offer দিব ভাই, বাই ওয়ান গেট ওয়ান offer দিব।
buy one get one দিবেন।
এটা হলো Oppo Reno 5 Pro 5G, 12 GB RAM, 256 GB storage সহ, কার্ভ ডিসপ্লে একটা device, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, Oppo Reno 5 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, super AMOLED Display. আচ্ছা আচ্ছা,
আজকে যারা এই ডিভাইসটা নিবে তাদের জন্য একটা বিশেষ অফার থাকবে ভাই। সেই অফারটা হলো আপনাদের থেকে যদি এই ফোনটা কিনেন, সাথে একটি বাটন ফোন সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
বিশেষ অফার থাকবে। আচ্ছা,
একটা অ্যান্ড্রয়েড কিনে নিয়ে যাবেন, সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। এটা জি, বাটন ফোন টোটালি ফ্রি থাকবে।
টোটালি বাটন ফোনটা ফ্রি থাকবে,
এটা আজকের অফার থাকবে মাত্র 17,500 টাকা ভাই, মাত্র 17,500 টাকা, সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
মানে 17,500 টাকা। কি বলেন, এদিক দেন তো বাটন ফোনটা ভাই।
জি
এই যে দেখেন Oppo Reno 5 Pro, আপনি ধরেন বাটন ফোনটা, Oppo Reno 5 Pro 12/256 only 17,500 টাকা, বা সাথে বাটন ফোন free.
জি, বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
এক কথা জোস লেভেলের ডিভাইস, জোস প্রাইস, ঠিক আছে?
জি ভাই, 12 GB RAM, 256 GB, curve display সহ।
এই দেখেন 12 GB 256 জিবি, ক্যামেরাটা কিন্তু অস্থির এক কথায়। এই অফার এই ভিডিওতেই সীমাবদ্ধ থাকবে, এরপরে কিন্তু আর এই অফার পাবেন না।
জি, তারপর আরেকটা কথা আমরা জানিয়ে রাখি, আমরা সবসময় যেটা আপনাদের জেলা ভিত্তিক যে পার্সেলটা পাঠাইতাম, যেটা কুরিয়ারের জেলার বাইরে যাইতো না, আজকে আমাদের আপনাদের জন্য বিশেষ অফার নিয়ে এসেছি আপনার হোম ডেলিভারি ভাই।
আচ্ছা আচ্ছা, জেলা ভিত্তিক। আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি মানে যারা শপে আসতে পারবেন না তারা ঘরে বসে বসে হাতে ফোন পাবেন, জেলা পর্যায়ে
এখান থেকে আমাদের থেকে যে শপে আসতে পারেন, আগে তো নিতে পারতো আপনার জেলা পর্যায়ে ফোন, যেখান থেকে জেলা পর্যায়ে, এখন যাবে ঘরে ঘরে ফোন। আমাদের থেকে ফোন অর্ডার করবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, ফোন চলে যাবে আপনার ঘরে ঘরে, হোম ডেলিভারি দেওয়া হবে ভাই।
ঘরে ঘরে ফোন যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ,
এই অফার আগে কখনো ছিল না, এটা আজকে চালু হয়েছে, আজকে প্রথম ভিডিওতে পাবেন।
মানে বাসায় বসে ফোন পাবেন এক কথায়,
বাসায় বসে ফোন পাবেন, হোম ডেলিভারিতে ফোন পাবেন ভাই।
হোম ডেলিভারিতে ইনশাল্লাহ।
তার জন্য কি করতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
ইনশাল্লাহ 1020 টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, হোম ডেলিভারি পেয়ে যাবেন। তারপর দেখাবো আপনার Oppo F27।
Oppo F27।
Oppo F27 সেরা একটা ডিভাইস, এটা হলো super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB, জি একদম super fresh condition, super AMOLED display, display fingerprint, এগুলো একদম শোরুম কন্ডিশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 8 জিবি 128 GB, জোস লেভেলের ডিসপ্লে কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, শোরুম কন্ডিশন আছে।
এগুলো নেওয়া নতুন নেওয়া সেম জিনিস ভাই, এগুলো নিলে কেউ বলবে না যে আপনি সেকেন্ড হ্যান্ড কিনছেন ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড হ্যান্ড থাকবে কত আজকে?
আজকের অফার থাকে মাত্র 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 19,000 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 19,000 টাকা Oppo F27, তাই না?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Oppo A96।
Oppo A96, 6 GB 128 GB.
A96, super fresh Condition, 6/128, side punch hole display, side mounted fingerprint.
আচ্ছা আচ্ছা
আজকের অফার থাকবে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500।
12,500 টাকা। এটা খুবই হ্যান্ডি এবং হ্যান্ডি ফোন এবং সুপার ফ্রেশ condition একটা ডিভাইস।
12,500 টাকা। আচ্ছা, A96 6/128, তাই না?
জি।
আচ্ছা, এরপরে?
তারপরে Oppo A3x 5G।
Oppo A3x 5G।
Oppo A3x 5G, এটা চাহিদা অনেক ভালো, মার্কেটে অনেক রিভিউ আছে।
হ্যাঁ, জোস লেভেলের চাহিদা।
এটা সুপার ফ্রেশ কন্ডিশন, লুকটা অনেক দেখতে সুন্দর আছে, কালার সুপার ফ্রেশ আছে।
আচ্ছা,
এটা কোনো ধরনের কোনো দাগ কিছু নেই, একদম শোরুম কন্ডিশন।
দাগ শোরুম কন্ডিশন একদম।
আজকের অফার থাকবে মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকা থাকবে।
11,500। আচ্ছা, 11,500 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo F27 Pro Plus।
F27 Pro Plus, water proof একটা ডিভাইস ভাই।
Oppo F27 Pro Plus, super fresh কন্ডিশন, ওয়াটারপ্রুফ ডিভাইস, এটা পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই ভাই।
আচ্ছা আচ্ছা
8 GB RAM, 128 GB storage সহ আজকে অফার থাকবে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা থাকবে।
আচ্ছা, মাত্র 22,000 টাকা, তাই না? লকটা একটু খুলে দেন তো ভাই, লকটা করা মনে হয়।
এটা ভাই যে জি, সাইডের লক করা, এই জন্য।
ওই সাইডের লক করা, এই জন্য। আচ্ছা, সাইডের লক করা থাকলে অনেক সময় টাচে কাজ করে না এই সাইডে। আচ্ছা, এই যে দেখেন, একদম নিউ কন্ডিশন, ঠিক আছে?
একদম নিউ কন্ডিশন ভাই, একদম শোরুম কন্ডিশনে আছে।
জোস লেভেলের ক্যামেরা, অস্থির লেভেল, ঠিক আছে? একদম ওয়াটার প্রুফ ডিভাইস। কত দিলেন আজকে ভাই?
আজকের অফার থাকবে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা, Oppo F27 Pro Plus, ঠিক আছে?
মাত্র 22,500 টাকা। Pro Plus
8/128।
8/128। তারপরে Oppo A3 Pro।
next. আচ্ছা, Oppo A3 Pro।
Oppo A3 Pro খুবই জনপ্রিয় একটা device এবং Fresh, super fresh condition.
আচ্ছা আচ্ছা, Oppo A3 Pro।
এটা হলো আপনার 6 GB 128 GB, super fresh condition, sorry, এটা 8 GB 128 GB, 8 128, সুপার ফ্রেশ কন্ডিশন, লুকটা অনেক সুন্দর।
আচ্ছা, 6 GB 128 GB, 8 GB 128 GB, তাই না? আচ্ছা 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 মাত্র 14,000, 14,500 টাকা।
এটা আজকের অফার থাকবে মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা।
তারপর দেখো আরেকটা ডিভাইস, খুবই রানিং ডিভাইস, Oppo Reno 12 Pro।
আচ্ছা, Oppo Reno 12 Pro,
Oppo Reno 12 Pro, super fresh condition এবং একদম ভাই শোরুম কন্ডিশন আছে। এটা সিঙ্গেল পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই।
showroom condition, তাই না? আচ্ছা আচ্ছা
এটা আজকের অফার থাকবে মাত্র 29,500 টাকা।
মাত্র 29,500।
মাত্র 29,500 টাকা, 12 GB RAM, 256 GB storage সহ ভাই, মাত্র 29,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 29 করে দেন আজকে,
29 করে দেবো ভাই, আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে আরো 500 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 29,000 টাকা পেয়ে যাবে।
দেন। আচ্ছা, Oppo Reno 12 Pro 12/256 only 29,000 টাকা, এক কথা বেস্ট প্রাইস, ঠিক আছে?
জি, অনলি 29,000।
দেখেন জোস লেভেলের ক্যামেরা, কার্ভ ডিসপ্লে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ভাই আজকে একটা ধামাকা অফার দেখাবো, Oppo Reno 11 5G।
আচ্ছা
Oppo Reno 11 5G, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন ভাই।
আচ্ছা, Oppo Reno 11, দুইটা কালার আছে, সুপার ফ্রেশ কন্ডিশন।
এটা super AMOLED display, in display fingerprint, 5000 এমএএইচ এর, জি, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
আচ্ছা, ওপেন আছে, এটা ওপেন আছে না?
এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 23,500 টাকা ভাই। মনে হয় না কেউ দিতে পারছে এর আগে ভাই, মাত্র 23,500 টাকায় ভাই।
23,500। না, কেউ দিতে পারে না, কেউ দিতে পারে না। আচ্ছা
সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 23,000 ভাই।
আচ্ছা
আজকে একটা জিনিস দেখাবো আপনার, রেনো 10 এর থেকে রেনো 11 এর দাম কমাই দিচ্ছি ভাই।
আচ্ছা, দেখেন, হ্যাঁ,
রেনো 10 এই যেখানে রেনো 10 থাকবে আমাদের কাছে অনলি ডিভাইস 8/256, আজকের অফার থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, আর রেনো 11 23,500 টাকা।
রেনো 11 থাকবে 23,500 টাকা ভাই। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম super fresh condition, super fresh showroom condition.
আচ্ছা, দেখেন Oppo Reno 11, আচ্ছা দুইটা আছে। Oppo Reno 11 আজকে থাকবে অনলি কিন্তু 23,500 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছে Oppo Reno 11, ঠিক আছে?
জি, মাত্র 23,500 টাকা। জি।
23,500 টাকা Oppo Reno 11 কিন্তু এখন পর্যন্ত কেউ দিতে পারে না, ঠিক আছে?
তারপর দেখাবো আপনার Vivo V30e, Vivo V30, 8 GB RAM, 128 GB storage, super fresh condition.
আচ্ছা আচ্ছা, 8/128, Super fresh condition.
এটা ডায়মেনসিটির processor, Dimensity 7300।
আচ্ছা আচ্ছা, 7300,
এটা পেয়ে যাবেন আজকের অফারে অনলি 24,500 টাকা, অনলি 24,500 টাকা ভাই।
অনলি 24,500। আচ্ছা, 24,500 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো ভাই আপনার খুবই ফ্ল্যাগশিপ একটা device, Vivo Y300 plus, Y300 plus, super fresh condition.
Vivo Y300।
এটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আছেন অফিসিয়ালি।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000 টাকা।
মাত্র কত? 25,000 টাকা। আচ্ছা, অনলি 25,000 টাকায় ভিভো। এটার মডেল কি ভাইয়া?
Vivo Y300 plus 5G, 8 GB RAM, 128 GB storage.
Vivo Y300 Pro plus. ক্যামেরাটা কিন্তু গর্জিয়াস আছে, তাই না?
যে
একদম ভাসমান কাঁচের টুকরা।
ক্যামেরা কন্ডিশন অনেক ভালো ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
25,000 টাকা অনলি, অনলি 25,000 টাকা।
অনলি 25,000 টাকায়। র্যাম রোম কত?
র্যাম রোম থাকবে 8 GB RAM, 128 GB storage, Dimensity 7300 processor.
আচ্ছা, 8 GB 128 GB. আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখো Vivo V30, Vivo V30 super fresh condition.
Vivo V30, super fresh condition.
এটা ভাই একদম খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস মার্কেটে।
আচ্ছা,
Vivo V30 super fresh condition, 8 GB RAM, 128 GB storage, একদম শোরুম কন্ডিশন।
8 GB 128 GB, শোরুম কন্ডিশন।
এটা হলো স্ন্যাপড্রাগনের 7 Gen 3 maybe processor. এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফার থাকবে মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 ভাই।
মাত্র 27,500। আচ্ছা, 27,500 টাকা ভিভো V30।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে ভাই।
27 করে দেবেন নাকি? তাই নাকি?
জি ভাই, মাত্র 27,500, আরো কম দেবো ভাই কিভাবে?
আচ্ছা আচ্ছা, আরও কম দিবেন নাকি? দেন।
ফ্ল্যাট 27,000 টাকা ভাই, ফ্ল্যাট 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
আচ্ছা, ফ্ল্যাট 27,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এটা ক্যামেরা কিন্তু জোস।
তারপরে ভিভো V29 pro ভাই, Vivo V29 pro super fresh condition, 12 GB RAM, 256 GB storage.
আচ্ছা, Vivo 29 pro.
যারা আছেন 12 জিবি র্যাম রোমের ডিভাইস নেবেন, তারা ডিভাইস দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফার থাকে মাত্র 28,000 টাকা ভাই, মাত্র 28,000 টাকা পেয়ে যাবেন, 12 জিবি র্যাম, 256 GB storage,
শোরুম কন্ডিশন, মাত্র 28,000 টাকা। আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে। 12/256 only 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে। আর ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা ডিভাইস ফ্রেশ।
একদম ফ্রেশ ভাই, প্রত্যেকটা ডিভাইসে শোরুম কন্ডিশন আছে। তারপর দেখো iQOO Z9s, iQOO Z9s super fresh condition এবং শোরুম কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, iQOO Z9s, showroom condition আছে।
এটা আজকের অফার থাকবে 8 GB RAM, 128 GB storage, showroom condition, super fresh.
আচ্ছা আচ্ছা,
এগুলোতে ভাই একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ দেখাইতে পারলে 1000 টাকা করে ডিসকাউন্ট দেবো, 1000 টাকা করে ডিসকাউন্ট দেবো।
1000 টাকা ডিসকাউন্ট, তাই না?
এটা আজকের অফার থাকবে অনলি 23,000 টাকা ভাই, অনলি 23,000 টাকা,
আচ্ছা, 23,000 টাকা, মানে iQOO Z9s 8 200 8 128, তাই না?
128 মাত্র 23,000 টাকা।
আচ্ছা, মাত্র 23,000 টাকা iQOO Z9s। ক্যামেরাটা দেখছেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু একদম। আশা করি এই ক্যামেরা আপনাকে স্যাটিসফাইড করতে পারবে, ঠিক আছে।
অবশ্যই যে কোনো ধরনের ফটোগ্রাফি এটা দিয়ে আপনার রানিং করাতে পারবেন।
জোস লেভেলের ক্যামেরা ইনশাল্লাহ করতে পারবেন। আবার গেমিং ডিভাইস কিন্তু।
তারপর দেখবো আপনার ভিভো Y29 ভাই, যেটা বাংলাদেশ বাজারে সবচেয়ে রানিং ডিভাইস, বর্তমান বাজারে সবচেয়ে রানিং চলতেছে যেটা Y29, super ফ্রেশ কন্ডিশন এবং একদম সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, শোরুম কন্ডিশন।
ভিভো Y29 সবচেয়ে রানিং চলতেছে। Y29 কত থাকবে আজকে ভাই?
এটা আজকের অফার থাকবে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, একদম 5G device ভাই, মাত্র 14,500 টাকা।
শোরুম কন্ডিশন, মাত্র 14,500। আচ্ছা, রেনো 5G device. আচ্ছা, নেক্সট
তারপর দেখো ভিভো Y58 5G ভাই, এটার কালারটা দেখেন, এটা কন্ডিশনটা দেখেন ভাই, একদম ফ্রেশ, একদম নিউ কন্ডিশন ভাই।
Vivo Y58 5G। আচ্ছা আচ্ছা, একদম নিউ কন্ডিশন,
এটা 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, আজকের অফার থাকবে মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র মাত্র 15,000। আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে Vivo Y27, 6/128,
তারপর Vivo Y27, Vivo Y27 আজকের অফার থাকবে 6 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা, 6/128 অনলি 13,000 টাকা।
তারপরে Vivo V23e 5G device, super AMOLED display, display fingerprint, 6/128, আজকের অফার থাকে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, ফ্ল্যাট 14,000 টাকা করে দেন আপনার ভিউয়ার্স উদ্দেশ্য, মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Vivo V23 6/128 মাত্র 14,500, 14 করে দেন আজকে। আচ্ছা, 14,000 টাকা ইনশাল্লাহ। এরপরে
তারপরে আপনার Y100a, Vivo Y100a, super fresh condition, super AMOLED display, in display fingerprint সহ আজকের অফার থাকবে অনলি 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকায়, 8 জিবি 128 জিবি ভাই।
Y100। আচ্ছা আচ্ছা, অনলি 15,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু ইনশাল্লাহ।
তারপর দেখো Realme 11X, Realme 11X 6/128 box device, আজকের অফার থাকবে মাত্র 14,500 টাকা।
6/128 মাত্র 14,500।
গেমিং ডিভাইস ভাই এগুলো, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, যে কোনো game rough and tough running করাইতে পারবেন এগুলোতে।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে C67 5G 6/128।
তারপর দেখো Realme C67 5G, Realme C67 5G 6/128, আজকের অফার থাকবে মাত্র 14,500 টাকা, তাও বক্স সহ ভাই, বক্স সহ।
আচ্ছা, বক্স না? আচ্ছা
তারপর দেখবো আপনার Realme Narzo 60X, 60X super fresh condition, 4/128, এটা আজকের অফার থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 করে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশন।
আচ্ছা, Realme Narzo 60X 4/128 মাত্র 12,000। আচ্ছা, অনলি 12,000 টাকা। আচ্ছা, নেক্সট
নেক্সট দেখাবো আপনার Realme Note 60, বর্তমান বাজারে সবচেয়ে রানিং ডিভাইস ভাই, কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো ডিভাইস এবং 4/64, এটা 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি সহ একদম fresh condition, showroom condition, এটা আজকের অফার থাকে মাত্র 8,000 টাকা ভাই, মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন।
রিয়েলমি নোট 60। আচ্ছা আচ্ছা, রিয়েলমি নোট 60 4/64, 5000 mAh big battery, আচ্ছা মাত্র 8,000 টাকা। আচ্ছা, অনলি 8,000 টাকা। দেখেন ভিভো কিন্তু আজকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত, যারা ভিভো লাভার আছেন হিউজ ফোন আছে।
তারপরে ভিভোর অনেক কালেকশন আছে, জি এদিকে আছে ভিভো, সব দিকে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো Y28 অনেকগুলো ইউনিট আছে না?
ভিভো Y28, অনেকগুলা ইউনিট আছে। Y28 6 GB 128 GB আছে, 4 জিবি 64 জিবি আছে, 4 128 আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে?
6 128টা থাকবে অনলি 12,500 টাকা, 4 128 থাকবে অনলি 11,000 টাকা এবং 4 64 থাকবে মাত্র 10,000 টাকা ভাই।
12,500, 11,000 টাকা, 10,000 টাকা, যার যেমন লাগে বাজেট নিতে পারবেন।
তিনটা কিন্তু 5G device ভাই, 5G supported, জি তিনটাই 5G supported device.
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা নেক্সট
নেক্সট দেবো আপনার Y28s 5G, Vivo Y28s 5G 6 128, 4 128 দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Y28s 5G 6/128
তা আজকের অফার থাকবে অনলি 14,000 টাকা, 6 128 এবং থাকবে 4 128 থাকবে অনলি 12,000 টাকা, অনলি 12,000, একদম ফ্রেশ।
মাত্র 12,000 টাকা না, ফ্রেশ কন্ডিশন।
এগুলো কিন্তু আনঅফিসিয়াল, বাংলাদেশ অফিসিয়ালি আসে নাই।
আচ্ছা, এরপর রিয়েলমি না ভিভো আরও আছে?
তারপর দেখবো আপনার এটা হলো ভিভো Y18e ভাই।
Y18e অনেক, হ্যাঁ অনেক ব্যাটারি ব্যাকআপ ভালো দেয় এবং এক আর ভিভো ফোনে গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে।
ভাই ভিভো চাহিদা অনেক বেশি ভাই, কারণ ভিভো যে ব্যাটারি ব্যাকআপটা দেয় অন্য ফোন দিতে পারে না ভাই। ব্যাটারি আমি নিজে ভিভো চালাই ভাই, ব্যাটারি ব্যাকআপের জন্য শুধু না, এগুলো তো কোনো গ্রিন লাইন নাই ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকের অফার থাকবে মাত্র 9,000 টাকা, 4/64 একদম ফ্রেশ কন্ডিশন এবং 25 সালের আপডেট মডেল, মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট রিয়েলমি
তারপর দেখবো রিয়েলমির ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, Realme 12 Pro, Realme 12 Pro super fresh condition, এটা আজকের অফার থাকবে 8 জিবি 128 জিবি ভাই।
12 Pro 8/128। আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে।
এগুলো সম্পর্কে বলা লাগে না ভাই, এটা হচ্ছে যে লেভেলের ক্যামেরা বলেন, কনফিগারেশন বলেন, পারফরমেন্স বলেন, সবই জোস ভাই।
আচ্ছা আচ্ছা, দেখুন ক্যামেরা দেখুন, জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে।
এটা সুপার ফ্রেশ কন্ডিশন এবং শোরুম কন্ডিশনে আছে ভাই। এটা আজকের অফার থাকবে মাত্র 24,000 টাকা ভাই, মাত্র 24,000 টাকা 12 প্রো ভাই,
আচ্ছা, মাত্র 24,000 টাকা। আচ্ছা, ক্যামেরা দেখেন রিয়েলমি 12 প্রো আজকে 24,000 টাকায় থাকবে, বেস্ট প্রাইস, বেস্ট।
অনলি 24,000 টাকায়।
আচ্ছা বেস্ট।
তারপর দেখো আপনার Realme 13 Pro, Realme 13 Pro ভাই, Realme 13 Pro আজকের অফার থাকবে।
আচ্ছা, Realme 13 Pro।
এগুলো ভাই কনফিগারেশন সম্পর্কে বলা লাগে না ভাই, এগুলো মার্কেটে হিউজ চাহিদা, হিউজ, জি একদম ফ্রেশ কন্ডিশন, কিউট এবং হ্যান্ডি ডিভাইস ভাই, ধরলে মনে হয় যেন একটা ফোন ধরছি ভাই।
আচ্ছা আচ্ছা, 8/128, পিছনে লেদার ফিনিশিং, কিউট একটা ডিভাইস এক কথায়, হ্যান্ডি ডিভাইস। আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফার থাকবে মাত্র 25,000 টাকায়।
চার্জ নাই জন্য দেখাইতে পারলাম না ক্যামেরাটা।
চার্জ নেই আপনি সমস্যা নেই, আপনি কুরিয়ারে যদি নেন অবশ্যই খুলে দেখে চেক করে নিতে পারবেন এবং ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা এবং ভিডিওগুলো তো দেখে নিতে পারবেন
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
ইনশাল্লাহ। এরপর আছে রিয়েলমির একটা gaming device.
Realme N17 Turbo, N17 Turbo super fresh condition, 8/128 এবং 5G একটা device, super AMOLED display, display fingerprint.
আচ্ছা, Realme N70 turbo 5G device,
আজকের অফার থাকবে মাত্র 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
Super fresh condition গেমিং ডিভাইস ভাই, এটা ভাই কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ না, একদম শোরুম কন্ডিশন।
মানে এক কথায় 18,000 টাকায় গেমিং ডিভাইস পাচ্ছেন। আচ্ছা, শোরুম কন্ডিশন, ক্যামেরা কাটারটা সুন্দর আছে।
জি, তারপর দেখাবো আপনার OnePlus CE 4।
আচ্ছা, OnePlus CE 4
OnePlus CE 4 এটা 8 GB 128 GB device, super AMOLED display, in display fingerprint.
8/128।
যারা আছেন গ্রিন লাইন বিহীন OnePlus চালাবেন ভাই, এগুলো চোখ বুজে নিতে পারেন ভাই, এগুলোতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আজকের অফার থাকবে মাত্র 22,000 টাকায়, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, 22,000 টাকা।
আর আপনার ভিউয়ার্সের উদ্দেশ্য আর 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,000 টাকা পেয়ে যাবেন।
আর 1000 ডিসকাউন্ট, 21,000, 21,000 টাকা ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখো আপনার OnePlus একটা flagship device OnePlus 12R, 12R super fresh condition.
OnePlus 12R।
এটা হলো গিয়ে আপনার 8 GB RAM 128 GB storage, super fresh condition, super AMOLED display, display fingerprint.
আচ্ছা আচ্ছা,
আজকের অফার থাকবে মাত্র 38,500 টাকা, অনলি 38,500 টাকা পেয়ে যাবেন
অনলি 38,500। আচ্ছা, OnePlus 12R, 12Rটা একটু কমাই দেবেন নাকি?
ভাই। অনেক কমা দেওয়ার চেষ্টা করছি ভাই, মাত্র আচ্ছা আপনার ভিউয়ার্সের জন্য ফ্ল্যাট 38 করে দিলাম।
দেন একটু কমাই দেন, 37 করেন, দেন পারবেন।
37-এ ভাই হয় না ভাই, 37,500, 37,500।
আচ্ছা, 37,500। এরপরে
তারপর দেখো আপনার Xiaomi 11 Ultra ভাই, 120x zoom ভাই।
Xiaomi Mi 11 Ultra 120 একজন
ওই যে পাশের বাসায় সকিনা কি করতেছে ভাই, আপনি এই জায়গায় বসে জুম করে দেখতে পারবেন।
দেখতে পারবেন, তাই না?
120x zoom dual display ভাই, পিছনে ডিসপ্লে সহ ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো কনফিগার সম্পর্কে বলা লাগে না। 12 GB RAM, 256 GB storage, একদম শোরুম কন্ডিশন এবং ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন,
তা আজকের অফার থাকবে ভাই মাত্র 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 32,000 টাকা ভাই, মাত্র 32,000 টাকা ভাই।
32,000 টাকা। মানে 12/256 Xiaomi Mi 11 Ultra অনলি 32,000 টাকা।
লাখের ফোন হাজারে মাত্র 32,000 টাকায়। জি,
লাখ টাকার ফোন আজকে পাচ্ছি 32,000 টাকায়।
32,000 টাকায় ভাই, 120x zoom dual display ভাই।
আচ্ছা, 120 একদম ডুয়াল ডিসপ্লে,
তারপরে Redmi Note 13 5G, 8 GB RAM, 256 GB storage সহ আজকের অফার থাকবে মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকা, 8 GB RAM, 256 GB storage, Note 13 5Gটা এটা ভাই।
Redmi Note 13 5G। আচ্ছা, মাত্র 16,500, 8 GB 256, Note 13 5G,
তারপর দেখো আপনার Redmi Note 14 5G, Note 14 5G super 8/128, একদম রানিং ডিভাইস।
14 5G, 8/128, নতুন মডেল একদম।
এটা সম্পর্কে ভাই একদম নতুন লঞ্চ হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফার থাকবে মাত্র 18,500 টাকা, অনলি 18,500।
অনলি 18,500 টাকা। 18 করে দেন ভাই আজকে।
আচ্ছা, আজকের অফার 18,000 টাকা ভাই,
আচ্ছা, রেডমি নোট 14 8/128 অনলি 18,000।
অনলি 18,000 টাকায়
আচ্ছা, 17-18 যাদের বাজেট আছে এটা নিয়ে নেন।
জি নিতে পারেন, একদম রানিং মডেল।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখো Samsung Galaxy S21, Samsung Galaxy S21 যারা চান খুবই হ্যান্ডি একটা ডিভাইস এবং খুবই পাওয়ারফুল একটা ডিভাইস নেবেন, তারা ডিভাইস নিতে পারেন।
Samsung Galaxy S21
স্যামসাং গ্যালাক্সি S21, 8 GB RAM, 128 GB storage, আজকে অফার থাকে মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা ভাই।
25 করে দেন আজকে, 25 25।
আচ্ছা, আজকে আপনার ভিউয়ার্স উদ্দেশ্য মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ক্যামেরা ভালো।
জি, 888।
আচ্ছা,
তারপর দেখো Samsung Galaxy A53 5G, A53 5G 6/128, super fresh condition, super AMOLED display, in display fingerprint সহ এটা আজকের অফার থাকবে ভাই।
6/128
এটা কিন্তু নতুন অফিসিয়াল প্রাইস 60,000 টাকা ভাই, আজকের অফার থাকবে মাত্র 18,500 টাকা ভাই, মাত্র 18,500 টাকা ভাই।
60,000 টাকা, 18,500 টাকা স্যামসাং A53 6/128।
তারপর দেখবো iPhone 13।
আচ্ছা, নেক্সট iPhone 13।
iPhone 13 128 GB variant, super fresh condition ভাই।
আচ্ছা, iPhone 13।
কালারটা দেখেন ভাই, কালারটা দেখলে মনে হয় না নিয়ে যায় আমি, এরকম একটা কালার ভাই, সুপার ফ্রেশ condition, 86 battery health, all okay এবং ওয়াটারপ্রুফ সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 44,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস লেভেলের colour। আচ্ছা, আইফোন 13 মাত্র 44,000 টাকা আইফোন।
আইফোন 13 মাত্র 44,000 টাকা পেয়ে যাবেন।
43 করে দেন আজকে,
আচ্ছা, আজকে আপনার ভিউয়ার্স উদ্দেশ্য, আপনি যেহেতু রিকোয়েস্ট করেন সেজন্য 43,000 টাকা ভাই।
43,000 টাকা আইফোন 13। আচ্ছা, নেক্সট
নেক্সট দেখো একদম খুবই রানিং একটা device, Poco C71।
Poco C71।
Poco C71 এটা দেখতে সেম রেডমি A4 এর মতো দেখতে, সেম সেম ক্যাটাগরির ফোন, কোম্পানিও সেম ভাই, পোকো রেডমি সেম, কোম্পানিও সেম।
আচ্ছা আচ্ছা, কোম্পানি আছে,
এটা সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আজকের অফার থাকবে একদম নতুন মডেল, আজকের অফার থাকবে মাত্র 8,500 টাকা ভাই, মাত্র 8,500 টাকা ভাই।
একদম নতুন মডেল, 8,500। র্যাম রোম কত আছে? 400।
র্যাম 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ ভাই, মাত্র 8,500 টাকা ভাই, একদম আপডেট মডেল ভাই, 25 সালের মডেল,
8,000 করে দেবেন নাকি আজকে? 8,500। আচ্ছা, আপডেট মডেল, একদম আপডেট মডেল, মাত্র 8,500 টাকা Gaming device.
8,500 টাকা।
আচ্ছা, এরপরে
তারপর আরেকটা দেখাবো গেমিং ডিভাইস ভাই, Poco M6 Pro।
Poco M6 Pro।
Poco M6 Pro super fresh condition ভাই, একদম শোরুম কন্ডিশন, 5000 এমএচের বিগ ব্যাটারি এবং গেমিং প্রসেসর সহ আজকের অফার থাকবে মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 11,000 টাকা, বেস্ট ডিভাইস, তাই না?
জি।
ইনশাল্লাহ। নেক্সট
তারপর দেখো Poco C65।
Poco C65,
Poco C65 super fresh condition, এটা 4 জিবি 128 জিবি ডিভাইস, এটা আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা, একদম fresh condition, showroom condition.
4 জিবি, মাত্র 10,000 টাকা। আচ্ছা, fresh Condition, showroom condition. আচ্ছা,
তারপর দেখো আপনার Poco C55।
Poco C55।
Poco C55 খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, যারা চান রাফ এন্ড টাফ ইউজ করেন, ফালায় ছাড়া এক কথায় বলতে চাই, যারা চান ফোন ইউজ করুন তারা নিতে পারেন, গেম টেম করতে পারবেন।
আচ্ছা,
এটা আজকের অফার থাকবে মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা থাকবে।
মাত্র 8,500। আচ্ছা,
তারপর Realme Narzo N63, গরিবের আইফোন 16 Pro Max বলা যায় ভাই।
N63, গরিবের আইফোন, হ্যাঁ
Realme Narzo N63 super fresh condition, 5000 এমএচের বিগ ব্যাটারি সহ আজকের অফার থাকবে মাত্র মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা, 464 ভাই, একদম নিউ কন্ডিশন, একদম Update model.
একদম আইফোনের মতন, মাত্র 9,500। র্যাম রোম কত? 464, তাই না? আচ্ছা, 9,500, নিউ কন্ডিশন।
তারপর দেখো Sony Xperia 10 Mark 4 ভাই, যারা চাচ্ছেন ভাই দোকানে এসে বালতিতে চুবে একটা ফোন নেবেন ভাই, ওয়াটারপ্রুফ সহ, Sony Xperia 10 Mark 4 5000 এমএচের big battery use করছে এটাতে, এটা 8 GB 128 GB, super fresh condition, OLED display, side mounted fingerprint, আর আজকের অফার থাকবে মাত্র 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা।
এরপর Sony 10 Mark 4 waterproof. আচ্ছা, মানে 14,000, 13 করে দেন আজকে,
আচ্ছা, আজকে আপনার ভিউয়ার্সের জন্য আর 500 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকা।
13,500।
জি,
আচ্ছা, 13,500 টাকা 10 Mark 4 8/128।
8/128।
আচ্ছা, এরপরে
তারপর দেখবো আপনার Redmi 11i 5G, Redmi 11i 5G super fresh condition, এটা একদম fresh condition, AMOLED display, side mounted fingerprint সহ এটা আজকের অফার থাকবে মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, Xiaomi 11i 5G, মাত্র 15,000 টাকা। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো আপনার Vivo V29e, Vivo V29e super fresh condition, 8 GB RAM, 256 GB storage, এটা আজকের অফার থাকবে মাত্র 24,000 টাকা ভাই, অনলি 24,000 টাকায় থাকবে।
আচ্ছা আচ্ছা, 8/256, অনলি 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা না, 23 করে দেবেন আজকে,
আচ্ছা, আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন আজকে আপনার ভিউয়ার্স উদ্দেশ্য বরাবর ফ্ল্যাট 23,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একদম শোরুম কন্ডিশন আছে।
23,000, 23,000 টাকা, 8/256, সুপার ফ্রেশ কন্ডিশন।
তারপর দেখো Realme C67 5G ভাই, এটা 5G device, 8/128, super fresh condition, এটা আজকের অফার থাকবে 8 জিবি 128 জিবি, এটা আজকের অফার থাকবে মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, C67, 8/128। আচ্ছা আচ্ছা, মাত্র 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, C65 আর 8 128।
C65 super fresh, এটা কিন্তু 5G 8 128 মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
তারপর দেখো ভিভোর একটা ডিভাইস।
ওই কোনা দিয়ে শুরু করেন।
তারপরে এই দিক দিয়ে শেষ করে দিব। 13 ইঞ্চি 5G device.
আচ্ছা, Redmi 13 C
13 inch 5G, super fresh condition. এটা দেখেন, একদম শোরুম কন্ডিশন, single পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই।
একদম showroom
এটা আজকে অফার থাকবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 Samsung Galaxy F04।
F04 4 64।
04। 4 64, super fresh condition.
কত থাকবে?
এটা মেবি 6000 এমএএইচ বিগ ব্যাটারি সহ।
আচ্ছা আচ্ছা
এটা আজকের অফার থাকবে মাত্র 8,500 টাকা।
তো 8,500।
8,500 টাকা।
8,500 টাকা।
তারপরে আপনার Oppo A3 Pro দেখানো হয়েছে আরেকবার। Samsung Galaxy A14 5G।
Samsung Galaxy A14 5G।
A14 5G, Super fresh condition, 4 64, আজকের অফার থাকবে মাত্র 10,000 টাকা।
464। 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
তারপর একটা দেবো ভিভোর flagship device, Vivo Y300।
Y300।
Vivo Y300।
8 256।
5G, 8 GB RAM, 256 GB storage. এটা আজকের অফার থাকবে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। আচ্ছা, নেক্সট।
Samsung Galaxy F41।
F41।
6 GB 64 GB ভেরিয়েন্টের, super fresh condition, AMOLED panel ভাই।
AMOLED panel.
AMOLED panel, এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। আচ্ছা।
তারপরে Oppo A57।
A57।
Oppo A57, super fresh condition. এটা হলো 4 জিবি 64 জিবি, আজকের অফার থাকবে মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500।
মাত্র 8,500 টাকা।
আচ্ছা।
তারপরে Oppo A3 5G।
F3 5G।
Oppo A3 5G, 6 128, 6 GB RAM, 128 GB storage. এটা আজকের অফার থাকবে মাত্র মাত্র 12,000 টাকা ভাই।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, 6 128।
6 128, 12,000।
যারা চাচ্ছেন ভাই কম বাজেটে একটা অথেন্টিক ডিভাইস নেবেন, আইটেল ভিশন 3।
আচ্ছা আচ্ছা
আইটেল ভিশন 3, 3 GB RAM, 32 GB storage. এটা আজকের অফার থাকবে মাত্র 6,000 টাকা ভাই।
মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা।
5,000 করে দেন আজকে।
5,000 টাকা? 5,000 টাকা হয় না ভাই, 6,000 টাকায় লাস্ট টাকা।
5,500।
আচ্ছা যান, 5,500 টাকা।
আচ্ছা, অনলি 5500 টাকা, বিগ ডিসপ্লের স্মার্টফোন।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখবো আপনার আইকিউ ডিভাইস। যারা আইকিউ ডিভাইস খুঁজছেন, iQOO Z9X।
5G।
5G device, super fresh condition, লুকটা অনেক সুন্দর। এটা আজকের অফার থাকবে মাত্র 12,000 টাকা।
4 128।
4 128, মাত্র 12,000 টাকা।
আচ্ছা।
তারপর দেখবো আপনার Vivo Y28e। Vivo Y28e, super fresh condition. কালারটা দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
জোস লেভেলের কালার ভাই।
জি, শোরুম কন্ডিশন। এটা আজকের অফার থাকবে 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
মাত্র 9,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন এবং 25 সালের ডিভাইস।
9,000। আচ্ছা।
তারপর দেখবো Vivo T3X 5G।
T3X 5।
6 GB RAM, 128 GB storage. এটা আজকের অফার থাকবে মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা ভাই।
আচ্ছা, 13,000 টাকা।
Vivo V27।
Vivo 27।
Vivo V27, curve display একটা প্রোডাক্ট, সুপার ফ্রেশ কন্ডিশন। 8 128, চার্জ নাই, মেবি দেখাইতে পারছি না।
আচ্ছা আচ্ছা
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আজকের অফার থাকবে মাত্র 23,500 টাকা।
23,500।
মাত্র জি, ভিভো ভি
ভিভো V27। আচ্ছা, ভিভো V27 আজকে অনলি 23,500 টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবেন?
ওটা দেখাই।
হ্যাঁ, চার্জ যেটা দিচ্ছেন ওটা বাইর করেন। আচ্ছা, এটা চার্জ আমরা রাখছি, যেটা অফার প্রাইসে ছিল, একটা অফার প্রাইসে থাকবে ফোন।
Realme 10 Pro Plus, Realme 10 Pro Plus 6 GB 100।
আচ্ছা, Realme 10 Pro Plus।
যারা যাচ্ছেন ভাই হ্যান্ডি এবং কার্ভ ডিসপ্লেটা ফোন নেবেন তারা নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা,
বাজেট এই ফোন সম্পর্কে এমন কিছু বলার নাই ভাই, এগুলো পারফরমেন্স অনেক ভালো, handy phone, battery backup ভালো, ক্যামেরা কনফিগারেশনও ভালো, ডিসপ্লেও ভালো, super AMOLED display, display fingerprint.
handy phone, display ভালো,
আজকের অফার থেকে মাত্র 16,000 টাকায় ভাই, অনলি 16,000 টাকায় ভাই, curve display phone Realme 10 Pro Plus ভাই, 10 Pro Plus ভাই
6/128। Realme 10 Pro, Realme 10 Pro 6/128, 10 Pro Plus। আচ্ছা, Realme 10 Pro Plus curve display, in display fingerprint, আজকে অনলি 16,000 টাকায়।
16,500 টাকায়, 16,500 টাকা।
আবার 500 কি লেগে 16,000।
আচ্ছা 16,000 টাকা যান, জি 16,000 টাকা,
আচ্ছা, 16,000 টাকা। ক্যামেরা দেখছেন, ক্যামেরা কিন্তু অস্থির, দেখছেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা, এই যে দেখেন জোস লেভেলের ক্যামেরা। তো আজকে পাচ্ছি কত টাকায়?
মাত্র 16,000 টাকায়
মাত্র 16,000 টাকায় Realme 10 Pro Plus, 6 GB 128 GB না 8 128, তাই না?
10 Pro Plus 8 6 GB 128, 6 GB 128 GB.
না 6 128। আচ্ছা যাই হোক, Realme 10 Pro Plus 6 128, curve display, in display fingerprint, only 16,000 টাকায় পাচ্ছি। বেস্ট লেভেলের ক্যামেরা কিন্তু ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আছে কিছু? আচ্ছা আচ্ছা, Vivo 11
তারপরে আছে যারা যারা ডিভাইস করছেন Vivo Y11, Vivo Y11 5000 mAh এর বিগ ব্যাটারি, 6 128, এটা আজকের অফার থেকে বক্স মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা Vivo Y11 ভাই, 6 128 ভাই, বিগ ব্যাটারি 5000 mAh ভাই,
6 128, মাত্র 5,000 টাকা ভিভো 11। র্যাম রোম কত আছে? 6 128, 5000 mAh battery, 6 128 phone only 5,000 টাকা।
অনলি 5000 টাকা। তারপর দেখবো আপনার Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint ভাই, একসময় 30,000 32,000 টাকার ডিভাইস, এটা আজকের অফার থাকবে 8 GB 128 GB RAM ROM সহ মাত্র মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা ভাই,
আচ্ছা, এরপরে Vivo S1 Pro। আচ্ছা আচ্ছা, মাত্র 7,500। আচ্ছা, ভিভো S1 Pro আজকে অনলি 7,500 টাকা, in display fingerprint.
7500, in display fingerprint, super AMOLED display. তারপর Vivo S1, Huge পরিমাণের কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Vivo S1, আজকের অফার থাকে মাত্র 7700 টাকা, মাত্র 7700 টাকা, super fresh condition, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB storage.
আচ্ছা, Vivo S1। আচ্ছা আচ্ছা, S1 থাকবে কত আজকে? মাত্র 7,000। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ইনশাল্লাহ।
জি।
এরপরে ইনটেক প্রোডাক্ট
তারপর দেখবো ইনটেক প্রোডাক্ট ভাই, ভাই ইনটেক প্রোডাক্ট দিব আজকে ইউজের দামে। আইটেল ভিশন 5, 3 GB RAM, 32 GB storage, নতুন প্রাইস হলো 9690 টাকা, আজকের অফার থাকে মাত্র 6500 টাকা।
itel vision 5। আচ্ছা,
এখনো অ্যাক্টিভ করা হয় নাই ভাই, অল ওভার সবকিছু আছে, এখন অ্যাক্টিভ করা হয় নাই এখন, বক্স চার্জার সব সহ ভাই, Intact device.
6,500 টাকায়। আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, 6,500 টাকায় বক্স চার্জার সহ ডিভাইস, তাই না? একদম ইনটেক ডিভাইস। 6,500 টাকায় বক্স চার্জার সহ একদম ইনটেক ডিভাইস পাচ্ছেন কিন্তু।
নতুন প্রাইস হলো 9690 টাকা, আজকে আমাদের কাছে পেয়ে যান মাত্র 6500 টাকা, ইনটেক ডিভাইস।
আচ্ছা, যারা যে নেবে সেই জিতবে আশা করি। 6,500 টাকা ইনটেক ডিভাইস। এরপরে
তারপর দেখো আরেকটা ডিভাইস দেখাই, Realme C30, C30 super fresh condition.
Realme C30।
এটা ধরেন যে আপনার একটু এখনো করা হয় নাই, একদম ইনটেক প্রোডাক্ট, এখনো পলিতো খোলাই হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 7500 টাকা ভাই, মাত্র 7000।
মাত্র 7,500 টাকা। আচ্ছা
C30, Realme C30, নেটে প্রাইস সার্চ দিয়ে দেখে নেবেন, মাত্র 7500 টাকা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
এই ছিল আজকে আমাদের কালেকশন।
আচ্ছা, এই ছিল আজকের কালেকশন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ভিডিওটা টাইনা দেখছেন, রিকোয়েস্ট থাকবে তারা প্রথম থেকে আবার ভিডিওটা দেখেন, তাহলে আপনার পছন্দের ডিভাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।